আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আপনার ছেলেরা তো আর মোবাইল করে দিখাই না আবার।
আসলে আপনার খামারিরা কেন দিন দিন লস করে সেটা নিয়ে একটু বলবো। তো আসলে লস করার পিছনে কিছু কিছু কারণ থাকে। প্রথমত সঠিক জাত নির্বাচন না করা, খামার ব্যবস্থাপনা না জানা, খাদ্য কয় কেজি করে লাগবে, দানাদার খাবার ম্যানেজমেন্ট না জানা, এবং দেখা যাবে যে আপনি গরুকে সঠিক সময়ে যে পার্সেন্টেজে সিমেন্ট দেওয়া এটা সম্পর্কে না জানা। তো এই জিনিসগুলো যদি আপনি না জানেন তাইলেই হবে। হ্যাঁ, কি বলছস?
কিছু না,
কি কইব না, পোলা পাইনি। তো আসলে সাধারণত আপনি যখন খামার করবেন, খামার করার আগে অবশ্যই আপনি ট্রেনিং দিবেন আর কি, বা অভিজ্ঞ যে খামার আছে সেখানে কাজ করবেন, বা দেখা যাবে যুব উন্নয়নের অনেক ট্রেনিং আছে, এটা আপনি করতে পারেন।
আমার বাড়িতে এখানে খালি এক সপ্তাহ করে কাজ করে দেবেন, তাহলে আপনাকে শিখাই দেবেন।
আর প্রাথমিক কাজ করার যে একটা নলেজ, এই নলেজ আপনি কোথাও পাবেন না, বই পুস্তকেও পাবেন না, এটাই। তো দেখা যাবে খামার শুরু করার আগে সর্বপ্রথম আপনি ট্রেনিংয়ের ব্যবস্থাটা একটু গ্রহণ করবেন। কষ্ট হলেও 2-3 মাস অন্য অন্য খামারে ভিজিট করবেন, জানবেন, বুঝবেন তারপরে। এবং এই যে গরুকে যে সিমেন্ট দেয়, কোন পার্সেন্টেজে কোন সিমেন্টগুলো দেওয়া উচিত, কোন পার্সেন্টেজে কোন জিনিসগুলা খাটবে, বাংলাদেশ ওয়েদারে যাবে, এই জিনিসগুলো আপনাকে করতে হবে।
যে কালকে একজন ফোন ছেড়ে ব্রাহ্মণ জাতের সিমেন্ট দিছে।
অনেকেই বলে, এটা শুধু অনেকের কথা না, এটা একটা যুক্তির কথা যে বাংলাদেশ ওয়েদারে হলস্টেইন ফ্রিজিয়ান জাতগুলা আপনার হচ্ছে মারা যায়। এটা খারাপ বলে নাই, কিন্তু এখানে আবার একটা কথা আছে, এখন মারা যায় বিধায় যে এগুলা কেউ ট্রাই করে নাই, এটা ভুল কথা। আমি আমার খামারে তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতি 100% সিমেন্ট দিই, যারা আপনারা আমার ভিডিও ফলো করেন তারা জানেন। এখন আমি কিভাবে দিই, কিভাবে টিকাই? আসলে সর্বপ্রথম হচ্ছে আমার খামারটা খুবই মানে এলোমেলো বলেন, উন্মুক্ত বলেন, সবই এক, আলো বাতাসের ব্যবস্থাপনা আছে এবং সারাদিন গরুর পাশার মধ্যে লাগিয়ে থাকি। কখন গরুর দেখা যায় ডেলিভারির পরে গরুর জ্বর আসে, গরুর শ্বাসকষ্ট হয়, গরুর বিভিন্ন জটিলতা, এইগুলা জিনিস কিন্তু খুব সহজে কিন্তু খেয়াল করি। তো দেখা যাবে একটা গরুর আর মানে আবার কিছু কিছু খামারই দেখা যায় যে দেশের বাহিরে থাকে, খামার করে, আবেগের বসে খামার করে, সিসি ক্যামেরায় ডিউটি শেষে বসে বসে দেখে যে আমার খামারে গরুগুলা ভালো আছে কিনা। আসলে তারাও নিরুপায়, চাইলেও সাধ থাকলেও সাধ্য নাই, কারণ তারা যেহেতু দেশের বাহিরে থাকেন, ইচ্ছে প্রবণভাবে খামারটা করেন, শখের বসে খামারটা করেন, ওইভাবে আর কি সে ট্র্যাকেল করতে পারে না। তো এইভাবে দেখা যাবে যে অধিকাংশ খামারগুলাই কিন্তু লস প্রোডাক্ট হয়ে যায়। একটা খামারে একটা বাচ্চা যদি মারা যায়, সেই খামারে একটা বছরের মানে দেখা যায় যে এটা লস হয়ে যায়। কারণ একটা খামার থেকে একটা বাচ্চাটাই লাভ। বর্তমান সময়ে গোখাদ্যের যে দাম, এই দামের মধ্যে খামার করে টিকে থাকাটাই বড্ড কষ্ট, তার মধ্যে তো লাভ হচ্ছে বিলাসিতা। কিন্তু লাভ না হইলেও কিন্তু অনেকেই গরু পালতো না। দেখা যায় একটা গাভীকে লাস্টের 2 মাস কিন্তু আপনার পকেট থেকে টাকা ভরা লাগে যখন সে প্রেগনেন্ট থাকে। সাধারণত আমরা 7 মাসের পর থেকে গরু দুধ দোহনটা বন্ধ করে দিই, আস্তে আস্তে 8 মাস হয়ে যায়। তো সাধারণত 9 মাস 10 দিন আপনার গরু বাচ্চা দেয়। তো এই যে লাস্টের যে 1.5 মাস 2 মাস যে ইয়াটা বা 8 মাসে তো দুধটা কমে যায়, ওইভাবে আর পরিপূর্ণভাবে আপনি পান না, 6-7 মাস প্রপারভাবে পান। তো লাস্টের সময়গুলোকে আপনার টাকা ভরা লাগে। এই সময় যদি আবার বাছুর মারা যায় তাইলে তো কোনো কথাই নেই। এই জন্য সর্বপ্রথম আপনাদের যা করণীয়, আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে প্রথমত জাত নিয়ে কাজ করবেন, খামার করবেন, অবশ্যই ভালো জাতেরই করবেন। যদি এটা না করেন আপনি কিন্তু লস করবেন। অনেকের গরু দেখা যায় ছোটবেলায় বাচ্চাগুলা কিন্তু কখনোই মানে খাবে যে এটাই হয় না। আর আমার খামারে নিজে হাতে যে সাইলেজ বানানোটা, এটা কিন্তু খুব সহকারে তৃপ্তি করে খাচ্ছে, কারণ এরা জানে বা আমি যে গাভীর সাথে রাখি আস্তে আস্তে মায়ের থেকে বাচ্চাগুলো অভ্যাস করে। আর অনেকের 3-4 মাসের বাচ্চাও নাকি বাহিরের কোনো খাবার খায় না। এই বাচ্চাগুলো নিয়েই মহা মুশকিল। এই যে কে কার আগে খাবে মারামারি লেগে গেছে, এক বাটির মধ্যে 6-7 জনে ভাগ ধরছে, তাইলে সে বাটির অবস্থাটা কেমন থাকে, মুখ দিতে পারতেছে না, এমনটাই। তো এইগুলো যদি আপনি মেনে চলেন অবশ্যই লাভ করতে পারবেন। এটা হচ্ছে লাভ করার সংজ্ঞা এবং বাচ্চা টেকানোর নিনজা টেকনিক, নিনজা যেটাই বলেন না কেন, সর্বপ্রথম আল্লাহর রহমত তো লাগবে।